Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন অসামান্য জীবন, স্বামী ঋতানন্দ। পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজিকে কতটুকুই বা বুঝেছি, আর যৎসামান্য যাও বা বুঝেছি তার কতটুকুই বা অপরকে বোঝানো যায়, তবু চেষ্টা করছি। শ্রী রামকৃষ্ণ বলেছেন, আমি ছাঁচ করে গেলাম, তোরা তুলে নে। স্বামী বিবেকানন্দ শ্রী রামকৃষ্ণ ছাঁচের উল্লেখ করেছেন। শ্রী রামকৃষ্ণের অন্তরঙ্গ ত্যাগী পার্ষদেরা ঠাকুরের বিভিন্ন ভাব আয়ত্ত করে তাদের জীবনকে তার ছাঁচে ঢেলে তৈরি করেছিলেন। পরবর্তীকালে এ দিকটির প্রতি লক্ষ্য করে মহাপুরুষ মহারাজ মঠের সাধুদের বলতেন, তোমরা এক একজন শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি, তোমাদের দেখে লোকে বুঝবে শ্রীরামকৃষ্ণ কেমন ছিলেন। পূজনীয় মহারাজের মধ্যে গুরুভাবের এক অদ্ভুত ও অভূতপূর্ব বিকাশ সকলকে বিস্মিত করেছে এবং দুর্নিবারভাবে আকর্ষণ করেছে। মহারাজ শ্রীশ্রীমা এক জায়গায় প্রশ্ন করেছেন, গুরু কে? আবার নিজেই উত্তর দিচ্ছেন, যিনি জীবের ভূত ভবিষ্যৎ বর্তমান জানেন। সেটি কীরকম? মহারাজ বললেন, আমরা কিন্তু সেই গুরু নই, কারণ আমরা জীবের ভূত ভবিষ্যৎ জানি না, বলতেও পারবো না। এসব কথা দীক্ষার সময় স্পষ্ট করে বলে দিই। আগে থেকেই নিজেকে বাঁচিয়ে বলে রাখি, ওরকম গুরু আমরা নই। ঠাকুরের কথা দিয়েই বলি যে মানুষ কখনো গুরু হতে পারে না, গুরু এক সেই সচ্চিদানন্দ। তাহলে আমরা কি? আমরা সেই সচ্চিদানন্দ গুরুর প্রতীক। প্রতীক বা প্রতিমা যেমন মাটির প্রতিমা, যা মাটি ইট কাঠ দিয়ে তৈরি, তা দেবতা নয়। ঠিক সেরকম মানুষ গুরু সচ্চিদানন্দ গুরুর প্রতীক। সেই সচ্চিদানন্দ গুরুই জীবকে কৃপা করেন। তাহলে আমরা কি করি? যেহেতু সাধারণ মানুষ সচ্চিদানন্দ গুরুর কাছ থেকে সর্বদা প্রয়োজনীয় নির্দেশ পায় না, তাই সচ্চিদানন্দ গুরুর নির্দেশ মানুষের কাছে মানুষ গুরুর মাধ্যমে পৌঁছায়। মানুষ গুরুর মাধ্যম মাত্র, তাকে অবলম্বন বা আশ্রয় করে সচ্চিদানন্দ গুরু জীবকে নির্দেশ দেন ও কৃপা করেন। গুরুকে বলা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। মানুষ গুরু তো আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নন, তা হতেও পারেন না। এগুলো সব সচ্চিদানন্দ গুরুকেই নির্দেশ করে। মানুষ গুরু হতে পারে না, কারণ গুরু নিত্য। মানুষ গুরু সচ্চিদানন্দ গুরুর প্রতীক মাত্র, তার বিনাশ আছে, কিন্তু সচ্চিদানন্দ গুরু নিত্য। জয় Thakur.